নমস্কার, ভোরের আলোয় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধ্যেকালীন আপডেট। আজ রাজ্যের 5 জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামীকাল থেকে গরমের পালা জানিয়েছে হাওয়া দপ্তর। তবে গতকাল সোমবার আবহাওয়া শুকনো থাকলেও আজ মঙ্গলবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করেছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 5 জেলাতে। এই নিয়ে হাওয়া অফিসের তরফে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সেই সঙ্গে ধীরে ধীরে তাপমাত্রার পারদ ক্রমশ বাড়তে পারে বলে জানানো হয়েছে। তাই আগামী দিনগুলিতে কেমন থাকতে পারে বাংলার আবহাওয়া, সেসব বিষয় অতি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরব। জানাবো আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে, পাশাপাশি তুলে ধরব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। তাই জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনাদের দেখার জন্য অনুরোধ করব। পাশাপাশি ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কিছুটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে পারেন। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। গতকাল সোমবারের আবহাওয়া শুকনো থাকলেও আজ মঙ্গলবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 5টি জেলায়। এই নিয়ে হাওয়া অফিসের তরফে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সেই সঙ্গে ধীরে ধীরে তাপমাত্রার পারদ ক্রমশ বাড়তে থাকবে। আজ বৃষ্টির পূর্বাভাস একাধিক জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ছত্তিশগড় ও তেলেঙ্গানার ওপরে থাকা ঘূর্ণাবর্ত ও উত্তর বঙ্গোপসাগরে তৈরি হওয়া বিপরীত ঘূর্ণাবর্তের কারণে দক্ষিণবঙ্গের পশ্চিমের ও উপকূলের জেলাগুলিতে আজও বৃষ্টিপাত হতে পারে। তবে আগামীকাল বুধবার থেকে শনিবার আবহাওয়া শুকনো থাকবে দক্ষিণবঙ্গের। আজ মঙ্গলবার আংশিক মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এদিন দক্ষিণবঙ্গে উড়িষ্যা সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলকভাবে বেশি। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুরে। দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও বৃষ্টির সম্ভাবনা থাকবে। দক্ষিণের জেলাগুলিতে দুই এক জায়গায় বিক্ষিপ্তভাবে সামান্য বৃষ্টির সম্ভাবনা। তবে মঙ্গলবারের পর ফের রবিবার পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং সহ উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলিতে এই বৃষ্টি হবে বলে জানানো হয়েছে। পার্বত্য এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। এই সময় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আপাতত উত্তরবঙ্গে শুষ্ক আবহাওয়া, বৃষ্টির সম্ভাবনা নেই। সপ্তাহের শেষে আবহাওয়া পরিবর্তন হতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ মঙ্গলবার উত্তরবঙ্গের সবকটি জেলার আবহাওয়া শুকনো থাকতে পারে। তবে আগামীকাল বুধবার ও বৃহস্পতিবার এবং শুক্রবার কোনো জেলায় বৃষ্টি হবে না, শুষ্ক থাকবে সব জেলার আবহাওয়া। আগামী 5 দিন এই এলাকার রাতের তাপমাত্রা সেরকম কোনো পরিবর্তন হবে না বলে জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আবহাওয়ার পরিস্থিতি তুলে ধরে জানানো হয়েছে, আজ দক্ষিণবঙ্গে পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এই জেলাগুলির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। কলকাতার আবহাওয়ার ক্ষেত্রে বলা হয়েছে, আগামী 24 ঘন্টায় কলকাতার আশেপাশের এলাকায় আকাশ অংশত মেঘলা থাকবে। সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে যথাক্রমে 29 ও 19 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। শহরে আজ আংশিক মেঘলা আকাশ এবং কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 19.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1 ডিগ্রি কম। বৃষ্টির সম্ভাবনা থাকলেও তাও খুবই সামান্য বলে বলা হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল বুধবার থেকে শুষ্ক আবহাওয়া থাকবে ও তাপমাত্রা বাড়বে। গরমের পালা শুরু হতে পারে আগামীকাল বুধবার পর থেকে। জেলায় জেলায় দিন ও রাতের তাপমাত্রা দুটোই বাড়বে, তবে খুব বেশি তাপমাত্রা বাড়বে না। এই মুহূর্তে কলকাতার ক্ষেত্রে 20 থেকে 22 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা এবং সর্বোচ্চ তাপমাত্রা 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে বলে জানানো হয়েছে। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা আরও একটু বেশি থাকার সম্ভাবনা রয়েছে। তবে আগামী শনিবার পর্যন্ত শুষ্ক আবহাওয়া থাকবে রাজ্যে, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। কিছুটা কমার পর ফের বাড়তে শুরু করেছে রাতের তাপমাত্রার পারদ। আগামী কয়েকদিন তাপমাত্রা বৃদ্ধির ধারা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। গত কয়েকদিন দেশের বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টির যে প্রবণতা ছিল সেটি দূর হয়েছে বলে জানানো হয়েছে। আজ মঙ্গলবার 27শে ফেব্রুয়ারি সকালে দেশের সর্বনিম্ন তাপমাত্রা 12.2 ডিগ্রি সেলসিয়াস ছিল পঞ্চগড়ের তেঁতুলিয়ায়, যা একদিন আগে ছিল 10.5 ডিগ্রি সেলসিয়াস। ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা 17.5 ডিগ্রি সেলসিয়াস থেকে বেড়ে হয়েছে 19.6 ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলবার সকাল 9টা থেকে আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ AKM Nazmul Haque জানান, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। তবে আগামীকাল বুধবার ও বৃহস্পতিবার সারা দেশের আবহাওয়াও শুষ্ক থাকতে পারে বলে বলা হয়েছে।
বুধবার সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। বৃহস্পতিবার সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া বিভাগ। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।